আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি ডিম দিয়ে তৈরি তিনটি মজার নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে ডিম আটা দিয়ে তৈরি নাস্তা রেসিপি শেয়ার করছি। সেজন্য একটা বাটিতে আমি 1.5 কাপ মতো আটা নিয়েছি। আটার জন্য স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ, ভাজা জিরার গুঁড়া ও চাট মশলা ব্যবহার করেছিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। এই বেটারটা একটু ঘন করে তৈরি করতে হবে, মানে খুব বেশি ঘনও না আবার পাতলাও না। বেটার তৈরি হয়ে গেলে এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স আর 1 চামচ তেল দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে 1 চামচ মতো ধনিয়া পাতা দিয়েছে। ধনিয়া পাতা কুচি আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হবে। চামচ দুপুর থেকে ফেলে দিচ্ছি, একবারে বেটারটা পড়ে যাচ্ছে না, চামচের গায়ে লেগে থাকছে, তার মানে বেটারটা একদম পারফেক্ট। সাইডে রেখে দিব। এদিকে আরেকটা বাটিতে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা এমনভাবে মাখছে যেন পেঁয়াজ থেকে পানি না ছাড়ে। মাখা হয়ে গেলে এখানে 2টা ডিম দিয়ে দিব। আমি আজকে 2টা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করছি, চাইলে একটা ডিম দিয়ে তৈরি করা যাবে। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আসলে এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার। ভিডিও দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মেখে রাখা ডিমটা দিয়ে দিব। খুন্তির সাহায্যে ডিমটা আমি চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। ডিম হয়ে আসলে দুই পাশে এরকম ভাঁজ করে নেব। তারপর ডিমটা লম্বা শেপে কেটে নেব। ডিমটা উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তাতে করে নাস্তাগুলো দেখতে লম্বা লম্বা হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালোভাবে ডিমটা ভেজে নিয়েছি। একটা প্লেটে ঢেলে নিব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আটা দিয়ে, ব্যাটারটা আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। ব্যাটারটা একটু নেড়েচেড়ে নিয়েছি। তারপর ভেজে রাখা ডিম থেকে ডিমের একটা স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছে। লাগিয়ে নিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব।
এই নাস্তাগুলো একবার ভেজে দেখুন, পরিবারের ছোটরা যেমন পছন্দ করবে, পাশাপাশি বড়রা কিন্তু অনেক পছন্দ করবে। উপরটা মুচমুচে, ভিতরে ডিমের পুরে ভরা, খেতে ভীষণ মজার। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে নাস্তাগুলো কিন্তু অনেকটা ফুলকো ফুলকো, উপরটা মুচমুচে, ভিতরে ডিমের পুরে ভরা, খেতে অসম্ভব মজার। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়েছে, সুন্দর কালার চলে এসেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে বাকিগুলো ভেজে নিয়েছি। দেখেন তো মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু আসলেই সত্যি অনেক মজার হয়, চাইলে তৈরি করে দেখতে পারেন। এখন আপনাদের মাঝে আমি ডিমের তৈরি আরেকটি নাস্তা শেয়ার করব। তার আগে নাস্তাটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা ফুলকো হয়েছে, ভিতরে ডিমের পুরে ভরা। এখন আমি ডিম দিয়ে তৈরি আরেকটা ডিমের নাস্তা শেয়ার করছি। ডিম আর সুজিতে তৈরি, এটাকে ডিমের বিস্কুট পিঠা বা ডিম সুজির বিস্কুট পিঠা বলতে পারেন অথবা নাস্তা বলতে পারেন। উপরটা মুচমুচে হয়, কিন্তু খেতে ভীষণ মজার। সেজন্য একটা বাটি নিয়েছি, বাটিতে আমি একটা ডিম দিয়ে দেব। একটা ডিমের অনেকগুলো নাস্তা হয়। একটা ডিমের মধ্যে আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি, চায়ের কাপে মেপে চিনিটা দিয়ে দিয়েছি। এখন ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে, চিনিটা ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে 1 কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একবারে সুজিটা ব্যবহার করলে দলা পেকে যাবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে হলে এখানে আমি 2 টেবিল চামচ মতো আটা দিয়ে দিব। আটা ছাড়া কিন্তু শুধুমাত্র সুজি দিয়েও এই ডিমের নাস্তাটা বা সুজি ডিমের বিস্কুট পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে আটাটা ব্যবহার করছি মাত্র। এখন একটু নরম আছে, রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখলে ডোটা কিন্তু সেট হয়ে যাবে। দেখেন যে আঠালো ভাবটা ছিল সেটা আর নেই, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন অল্প অল্প করে হাতে ডো নিয়ে প্রথমে গোল করে তারপর আঙুল দিয়ে চেপটা করে নিচ্ছি। আমি গোল শেপে বিস্কুটগুলো তৈরি করছি। এভাবে সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিব। সেজন্য চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তবে তেলটা খুব বেশি করে গরম করে নিই। কুসুম গরম হয়ে আসলে একটা একটা করে বিস্কুট শেপে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি।
আমি একবারে সবগুলো সুজি ডিমের বা ডিম সুজির বিস্কুট পিঠাগুলো দিয়ে দিব, এক বেসেই ভেজে নেব আর কি। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি, একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। দেখেন নাস্তাগুলো কিন্তু ফুলে গিয়েছে আর সুন্দর কালার চলে এসেছে। উপরে একটা দানা দানা ভাব চলে এসেছে, তার মানে ডিম সুজির বিস্কুট পিঠাগুলো একদম তৈরি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিব দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা, চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন। খুব কম সময়ে মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে তৈরি করা যাবে। চা এক পাশে বসিয়ে দিয়ে এক পাশে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আপনাদের মাঝে ডিমের তৈরি আরেকটি নাস্তা রেসিপি শেয়ার করছি। সেজন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি। চায়ের কাপের মেপে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল ব্যবহার করছি। তেলটাতে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়া দুধ দেওয়ার কারণে নাস্তার স্বাদ কিন্তু বেড়ে যাবে, চাইলে বাদ দিতে পারেন। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেছে। এখন চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা ব্যবহার করেছি। ডোটা মাখাতে থাকবো। 1 কাপ আটা দিয়ে আমার ডো তৈরি হয়নি, সেজন্য আরও 1 কাপ ব্যবহার করেছি। এখানে এই ডোটা তৈরি করতে মোট 1.5 কাপ আটা লেগেছে। একটা মাত্র ডিম আর 1.5 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো Dim Atar Biscuit পিঠা তৈরি করা যায়। ডো তৈরি করে নিয়েছি, রেস্টে রাখার প্রয়োজন নেই। একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়েছি। এখন পুরো ডোটাই নিয়ে নেব, হাত দিয়ে ভাবে লম্বা করে নেব। খুব ভালোভাবে লম্বা করে নিয়েছি। এখন ছুরিতে কেটে নিচ্ছি, কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে বিস্কুট পিঠার শেপ দিতে সুবিধা হবে। এখন একটা অংশ হাতে নিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি। আজকের বিস্কুট পিঠাগুলো আমি লম্বা শেপে তৈরি করছি, চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। সবগুলো এভাবে তৈরি করে নেব।
সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য ছুরিতে উপর থেকে একটু দাগ টেনে দিচ্ছে। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে এভাবে দাগ টেনে দিলে দেখতে ভালো লাগে আর অনেকটা মুচমুচে হয়। এভাবে আমি সবগুলো ডিম আটার নাস্তা বা বিস্কুট পিঠা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা কুসুম গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে নাস্তা আমি দিয়ে দেবো। সবগুলো নাস্তা একবার দিয়ে দিয়েছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ কালার চলে এসেছে, উল্টে দেব। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টে আমি ডিম আটার বিস্কুট পিঠাগুলো ভেজে নেব। এটাকে নাস্তা বলা যায়। চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে দেওয়া যেতে পারে। সুন্দর কালার চলে এসেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখলেন তো, খুব কম সময়ে ঝটপট তিনটি নাস্তা তৈরি করে দেখিয়েছি। যে তিনটি নাস্তা ডিম দিয়ে তৈরি হবে, মাত্র 10 মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ মজা। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাপোর্ট করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।